আচ্ছা, আপনিও হত্যা করে গরু কুরবানি করছেন না তো? ছোট্ট একটা ভুলের কারণে বাতিল হয়ে যেতে পারে আপনার কুরবানি। সকল কুরবানি দাতাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই মনোযোগ দিয়ে শুনুন আর শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। দশ থেকে পনেরো মিনিট সময় বাঁচাতে গিয়ে আমাদের করা ছোট্ট একটি ভুলের কারণে সম্পূর্ণরূপে বাতিল হয়ে যেতে পারে আমাদের যত্নের সাথে আদায়কৃত মহান আল্লাহ তাআলার হুকুমের কুরবানি। পশু জবাই করার পর পশু জবস্থানে ছোট্ট একটা ছুরির মাথা দিয়ে খোসা দেওয়ার সিস্টেমটা আমরা কম বেশি সবাই জানি। এতদিন আমরা ভাবতাম ওখানে খোসা দিয়ে কেটে ফেললে পশু তাড়াতাড়ি মারা যায়, পশুর কষ্ট কম হয়। তবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। ওখানে ছুরি দিয়ে কেটে দিলে পশু তাড়াতাড়ি মারা যায় এটা ঠিক, তবে এই ছোট্ট একটা ভুল আপনার কুরবানিকে বরবাদ করতে যথেষ্ট। একটা পশু জবাইয়ের সহি অর্থ হলো তার মূল তিনটি রগ কেটে দেওয়া, আর তিনটি রগ কেটে দিলে স্বাভাবিকভাবেই রক্তক্ষরণের ফলে কিছুক্ষণের মধ্যেই পশুটি মারা যায়। অনেক সময় আমরা জবাইয়ের পর দ্রুত পশুটাকে শান্ত করতে গিয়ে এই কাজটা করে ফেলি, আর কুরবানির উদ্দেশ্যে সেই পশুটি কুরবানি না হয়ে হত্যায় পরিণত হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই পন্থাটা অত্যন্ত বিপজ্জনক। গরুর গলার ওই হাড়টাকে স্পাইনাল কর্ড বলা হয়। স্পাইনাল কর্ড কেটে গেলে গরুর দেহ থেকে মস্তিষ্কের সিগন্যালটা বিচ্ছিন্ন হয়ে যায়, আর গরুর দেহ থেকে মস্তিষ্কের সিগন্যালটা বিচ্ছিন্ন হয়ে গেলে গরু হার্ট অ্যাটাক করে মারা যায়। তখন গরু জবাইয়ের আগেই হার্ট অ্যাটাক করে মরে। তখন ওই গরু জবাই নয়, ওটাকে হত্যা করা হয়। এভাবে যদি কোনো গরু হার্ট অ্যাটাকে মারা যায় তাহলে সেই গরুর রক্ত জমাট বেঁধে যায়, আর রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে সেই গরুর গোস্ত দূষিত হয়ে যায়, আর সেই গরুর গোস্ত ভক্ষণ করলে ক্যান্সার সহ এইচবিএস ভাইরাসের মতো আঠারোটি ভয়ঙ্কর রোগ হতে পারে। তাই প্রত্যেকটি কুরবানি দাতার কাছে আমার একটি অনুরোধ, দশ পনেরো মিনিট সময়ের জন্য আপনার কুরবানিটা নষ্ট করবেন না। ভাই, গরু কিনে দিচ্ছেন, আমাদেরটা পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেছে, আমাদের গরুটা শুকনা, আর একটু মোটা হলে ভালো হতো, মাংস এবার কম হবে, আর একটু দামাদামি করলে হয়তো আর একটু ভালো কিনতে পারতাম, এবারে গরুটা কিনা জিদা হয়নি, দেখেন তো ভাই ভাগে কত টাকা পড়লো। এইসব প্রশ্ন থেকে বিরত থাকুন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, আমার কাছে রক্ত বা গোশত কিছুই পৌঁছাবে না, শুধু পৌঁছাবে তোমাদের তাকওয়া, আর বাকি সমস্ত কিছু তোমাদের অধীনে করে দেওয়া হয়েছে। ইসলামিক পদ্ধতিতে গরু জবাই করলে গরু ব্যথা অনুভব করে কিনা এই বিষয়টা নিয়ে একটা পরীক্ষা করা হয়েছিল। গরু জবাইয়ের সময় ইইজি করে গরুর হার্ট আর ইসিজি করে গরুর মস্তিষ্ক দেখা হয়েছিল। পরীক্ষা করে দেখা যায় জবাইয়ের প্রথম তিন সেকেন্ডে ইইজি গ্রাফে কোনো পরিবর্তন আসে না, মানে গরু কোনো ব্যথাই অনুভব করেনি। পরের তিন সেকেন্ডের ইইজি রেকর্ড থেকে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকার মতো, শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হওয়ার ফলে মস্তিষ্কে রক্ত পৌঁছায় না, যার কারণে গরু অচেতন অবস্থায় থাকে। এই প্রথম ছয় সেকেন্ড ইইজি গ্রাফে জিরো লেভেল দেখাচ্ছিল, তার মানে গরু মোটেও ব্যথা অনুভব করেনি। আর গরুর যে খিঁচুনি আমরা দেখতে পারি সেটা হলো স্পিনাল কর্ডের রিল্যাক্স রিয়াকশন, এটা মোটেও ব্যথার জন্য না। এই পরীক্ষাটি করেন জার্মানি হ্যানোভার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শুলস এবং ডক্টর হামেজ। সুবাহান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সবকিছু তৈরি করেছেন যা অত্যন্ত নিখুঁত। যারা বলেন মুসলমানরা পশু জবাইয়ের মাধ্যমে পশুকে কষ্ট দিয়ে থাকে, তারা যদি আল্লাহর রহমত সম্পর্কে জানতে পারত তারা অবাক হয়ে যেত। এই ভিডিওটা শেয়ার করে সকল মুসলিম ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দিন। আর হ্যাঁ, কুরবানির ঈদ আসলো, কিন্তু আমার কেউ দাওয়াত দিল না। এখন আবার এই কমেন্ট বক্সে অনেকেই দাওয়াত দিবা, কিন্তু বাড়ির ঠিকানা দিবা না। এমন দাওয়াত হইব না যে দাওয়াত দিবা বাড়ির ঠিকানাও দিও। হ্যাঁ।